রাগের জ্বালায় চলে গেল।
একটা আইটিআই আইটিআই
তাহলে বোতম রে ফোতম রে কি বাদ রাখছিলাম বোতম
জাতি হবে না নে।
ওটা জামা নিছিস, ওটা জামা নিছিস, হ্যাঁ ওটা জামা নিছিস।
বোতম ফোতম।
আজকে তোরা অনেক খাওয়াবি। মনি ওই চটি বাদ দিয়ে ওই লালটা পরে এসে চটি।
এই সব দিন পাত্রে যা দিবি তুই আগে।
দৌড়ানো চটি দৌড়াতে হবে না, না আমাকে দৌড়ানো জায়গা নেই ওখানে। তুমি চটি
বাইরে লালটা ভাল লাগতেছে, যাও।
লাল দুরা কো, লাল দুরা কো, লাল দুরা পাই দিয়ে
লালটা ভালো লাগছে। লালটা আমার একদম। এদিকে আসো, চলে আসো।
ওটা যে ফাইটিয়ে গেছে।
ওর ওর যত সব আজুড়ে কাজ বাজে একবারে।
মানুষ মেলা মেলা বসবে না ও জায়গা, মেলা বইছে,
এক থাকতে যদি যাবি না তাহলে তুই সিরাসরি পাইতে গেলে যাবি না তুই।
মেলা বইছে, মেলা বইছে, এত মেলা বইছে।
লোকজন তোর পচা কবে নে।
এই দেখ
কি খারাপ ওই রাম তো থ্যাতলা।
রাঙা টাকা রাঙাটা ঘুরে দাও, রাঙাটা ভরো, রাঙাটা এটা সিরা তুলে দাও।
কি রে ব্যানালা সেইতে যাবে এবার।
এবলা এদিকে তোর যাই তোর এবলা এদিকে।
ব্যানালার চেতাই দিল তা ব্যানালা চাচ্ছে না।
ব্যানালা সইলে একজনে তাই তাই দেখবে।
হ্যাঁ যাবাটা বের হয়ে যাবে,
লোক ফালে এক খাপ দিয়ে আসবে না, লোক ফালে এক খাপ দিয়ে দিয়ে তারপরে দাঁড়াতে রাখ।
দাঁড়ায় থাকতে থাকতে হবে না। এই
নে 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 ব্যাগ চলো।
তোরা স্নান করতে যদি যাবি তাহলে সেরম ব্যস্ত হতে হবে,
এই আমাকে তিনজন তিনজন নিয়ে আসছে।
আমার কিরম
স্নান করতে যদি না যাবি তাহলে ব্যস্ত হওয়ার দরকার নেই।
সুন্দর লাগতেছে। এটা মেরে ফেলিস কেন? ভিডিও করতে গেলে মুখ এরম করে।
হ্যাঁ তোর বাবা।
আর এক কান কই?
আর একজন ছাতার ভিডিও করতেছে এই জায়গা, বাড়ি ভাঙাচুর ভাঙাচুর সব
হ্যাঁ বাড়ি তাই কি হয়েছে? বাড়ি ভাঙাচুর, বাড়ি সব ইটির ঘর, আবার ভাঙাচুরের কি আছে? মানুষের কাজ চলতেছে।
এ তুই যাবি চল দিন পথে তো ভিডিও করতে করতে যাস না, যা।
ওরা ওই দুটার টাতাই নিয়ে নিয়ে আইলে জড়ি গেরে।
পান খাওয়া।
অসহ্য।
এ পান বেশি এরা নিয়ে আসিস।